বিবিসি বাংলার টেলিভিশন অনুষ্ঠান বিবিসি প্রবাহে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শারমিন রমা। শুরুতেই দেখে নেব আজ কি থাকছে।
বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগে শনিবার দুপুর 2:30টার দিকে। আগুন নিয়ন্ত্রণে আসে রাত 9টার পর। বিমানবন্দরের মতো জায়গায় আগুন নিয়ন্ত্রণে আসতে প্রায় 7 ঘন্টা সময় লাগার বিষয়টি নিয়ে বেশ আলোচনা তৈরি হয়েছে। বাণিজ্য উপদেষ্টাও বিমানবন্দর সফর করতে গিয়ে জানান যে আগুন নিয়ন্ত্রণে বেশি সময় লেগেছে কিনা সেটিও খতিয়ে দেখবেন তারা।
30 সেকেন্ডের মধ্যে আমাদের নিজস্ব অগ্নি নির্বাপন যে সংস্থা রয়েছে তারা আগুনকে অ্যাপ্রোচ করেছে। সো এরপরেও যত ধরনের অভিযোগ এসছে এটা আমলে নিয়ে এখানে সকল বিষয় শুধু আমাদের না, অন্যান্য মন্ত্রণালয় এবং গোয়েন্দা সংস্থার তথ্য বিশ্লেষণ করে আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত আমরা নিই।
আগুন নিয়ন্ত্রণে কেন 7 ঘন্টার বেশি সময় লাগলো, ফায়ার সার্ভিসের মহাপরিচালক রাতে সংবাদ সম্মেলনে এই বিষয়ের ব্যাখ্যা দেন।
আসলে আগুন নিভাতে এসে সবচেয়ে বড় প্রবলেম ছিল হচ্ছে বাতাস। আপনারা দেখেছেন যেহেতু এটা খোলা জায়গা, প্রচুর বাতাস ছিল, ফলে অক্সিজেনের একটা প্রাপ্তি সবসময় ছিল, যেটা আগুনকে জ্বালাতে সহযোগিতা করে। যে কারণে আপনারা অনেক উপরে পর্যন্ত ধোঁয়া দেখতে পেয়েছেন। নিচে হয়তো আগুন অল্প, কিন্তু বাতাসের কারণে আপনাদের কাছে মনে হচ্ছে অনেক বড় উপরে ধোঁয়া উঠছে। ও বাতাস একটা আমাদের সমস্যা ছিল, বাতাসের উইন্ড ডিরেকশন।
বাতাস থাকার পাশাপাশি কার্গো ভিলেজের অবকাঠামোগত নকশার কারণেও আগুন নিয়ন্ত্রণে আসতে সময় লেগেছে বলে জানান ফায়ার সার্ভিসের মহাপরিচালক।
আমরা যখন এসেছি তখন তো আগুন ছিল, আগুন অলমোস্ট ডেভেলপড স্টেজে আগুন ছিল, কিন্তু এই জায়গাটা হচ্ছে পুরোটা খোলা জায়গা। আপনারা সামনে গেলে দেখবেন প্রচুর খোলা জায়গার মধ্যে কার্গো আছে, আবার কার্গোর ভিতরে যে আছে ওগুলো কম্পার্টমেন্ট করা, খুব খুব কম্পার্টমেন্ট করা এবং আপনার কংক্রিটের দেয়াল। তো ফলে এগুলিকে প্রত্যেকটাকে ফাইট করে করে আমাদের আগাতে হয়েছে। ফলে দ্রুত যেহেতু খোলা জায়গায় যে এক্সপোজ যে আইটেমগুলো ছিল, শুকনো আইটেম, দ্রুত তাদের মধ্যে আগুন ছড়িয়ে গিয়েছে।
এছাড়া যেখানে আগুন লেগেছে সেখানে রাসায়নিক জাতীয় দ্রব্য থাকতে পারে এমন আশঙ্কায় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে আগুন নিয়ন্ত্রণের কাজ চালিয়েছে ফায়ার সার্ভিস, যার কারণে আগুন নিয়ন্ত্রণে সময় লেগেছে বলে জানা যায়।
আমাদের কাছে কিছু কিছু তথ্য ছিল যে কোথাও কোথাও কেমিক্যাল জাতীয় আইটেম ইম্পোর্ট করা থাকতে পারে। আপনারা জানেন কেমিক্যাল জাতীয় আইটেম যদি থেকে থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে একটু বেশি সেফটি মেজারটা নিতে হয়, কারণ এখানে মানুষের জীবন হানির একটা ব্যাপার থাকে।
আগুনের ঘটনায় আলাদা আলাদা তদন্ত কমিটি গঠন করেছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়।
গতকাল 2:15 নাগাদ এখানে একটা বিধ্বংসী আগুনের সৃষ্টি হয় এবং আমাদের 37টা ফায়ার ব্রিগেড ইউনিট এবং আমাদের army, navy, Ansar, specially fire brigade সকলে মিলে আমরা রাত 8:30 8:45 নাগাদ আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে আল্লাহর রহমতে সক্ষম হই। আমাদের ড্যামেজ অ্যাসেসমেন্টের কাজ চলছে। আমরা আমদানিকৃত, আপনারা সকলে জানেন যে শুধুমাত্র আমাদের যে আমদানিকৃত পণ্য যে জায়গায় একত্রিত হয়, আগুনে সেটা পরিপূর্ণভাবে ধ্বংস হয়েছে।
ধ্বংসের পরিমাণগত, অর্থনৈতিক পরিমাণ এবং ওজনের পরিমাণ, এই দুটোকে আমরা নির্দিষ্ট করার চেষ্টা করছি এবং এর সাথে সংশ্লিষ্ট খাত ভিত্তিক নির্ণয়েরও আমরা চেষ্টা করছি। আপনারা জানেন যে আমাদের প্রতিশ্রুতি ছিল রাত 9টা নাগাদ এয়ারপোর্টকে চালু করা। আল্লাহর রহমতে আমরা এয়ারপোর্টকে চালু করেছি। যে ধরনের ডিসরাপশন তৈরি হয়েছে, আমাদের প্রায় 21টার মতো ফ্লাইট ডাইভার্ট এবং ক্যান্সেল হয়েছে। আমরা যাত্রী সাধারণের কষ্টকে লাঘব করার জন্য আমরা একটা অর্ডার ইস্যু করেছি, যার মাধ্যমে আগামী 3 দিন যত নন শিডিউল এক্সট্রা ফ্লাইট আসবে, তার সমস্ত রকম মাশুল এবং তার সমস্ত রকম খরচ আমরা মওকুফ করে দিয়েছি, যার ফলে যাদের ভিসা জটিলতার কারণে বিদেশ যাওয়ার ক্ষেত্রে এবং যাদের বিভিন্ন মানে প্রয়োজনে, চাকরির প্রয়োজনে, চিকিৎসার প্রয়োজনে, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাতের প্রয়োজনে যে সংকটটা তৈরি হয়েছে, সেটা উত্তরণের উদ্দেশ্যে আমরা কাল রাত <clears throat> 9টা 10 মিনিটে আমাদের প্রথম ফ্লাইট অবতরণ করে এখানে। তখন থেকে এখন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে আমাদের ফ্লাইট অপারেশন চলছে। আপনাদের সাথে কথা বলার পরে আমরা যাত্রী সাধারণ যারা ভিতরে ছিলেন, তাদের খাওয়া দাওয়া, হোটেল থেকে শুরু করে তাদের সেবা শুশ্রূষা নেওয়ার আমরা প্রয়োজনীয় সকল ব্যবস্থা করেছি এবং তারপরেও কিছু কিছু ব্যত্যয় থেকে যেতে পারে আমাদের প্রচেষ্টার পরেও, কারণ আমরা একত্রিতভাবে অনেকগুলো ইস্যু আমাদেরকে হ্যান্ডেল করতে হয়েছে। তো আমাদের আগ্রহের কমতি ছিল না, আমাদের প্রচেষ্টার কমতি ছিল না। এরপরেও যাত্রী সাধারণ যে কষ্ট পেয়েছেন, তার জন্য আমি ব্যক্তিগতভাবে আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। আপনারা জানেন, এটা একটা কেপিআই। এখানে নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে এবং প্রথম যারা এই আগুনের ঘটনায় অ্যাপ্রোচ করে, আগুন লাগার 10 থেকে 15 মিনিট, 10 মিনিটের মতো সময় লেগেছে, আমি যতটুকু জানতে পেরেছি। প্রথম সিভিল এভিয়েশনের
প্রথমে এসে স্যার, 30 সেকেন্ডের মধ্যে স্যার।
Sorry.
Fire থেকে কন্ট্রোল হওয়ার পর, within 30 seconds.
Within 30 seconds, I'm sorry, I'm correcting my statement because Chairman Civil Aviation is here. 30 সেকেন্ডের মধ্যে আমাদের নিজস্ব অগ্নি নির্বাপন যে সংস্থা রয়েছে, তারা আগুনকে অ্যাপ্রোচ করেছে। এখানে সকল বিষয় শুধু আমাদের না, অন্যান্য মন্ত্রণালয় এবং গোয়েন্দা সংস্থার তথ্য বিশ্লেষণ করে আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত আমরা নিই।
গাজায় রক্তপাত থেমেছে, নীরব হয়েছে বন্দুক। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য এখন শুরু হয়েছে এক নতুন যুদ্ধ, রাজনীতি, কূটনীতি আর আদালতের যুদ্ধ। 2 বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও শান্তি নেতানিয়াহুর দুয়ারে আসেনি। বরং গাজায় যুদ্ধ থামার সঙ্গে সঙ্গেই কিছু বড় বড় সমস্যা তাকে ঘিরে ফেলেছে, যা শুধু তার রাজনৈতিক ভবিষ্যৎ নয়, ব্যক্তিগত স্বাধীনতাকেও হুমকির মুখে ফেলেছে।
বিশ্বমঞ্চে ইসরায়েল এখন আগের তুলনায় অনেক বেশি বিচ্ছিন্ন। গত 2 বছরে গাজায় 67,000-এরও বেশি ফিলিস্তিনির মৃত্যু এবং মানবিক দুর্ভোগ বিশ্বজুড়ে ইসরায়েলের প্রতি তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। গাজার এই ভয়াবহ মানবিক বিপর্যয়ের জন্য আন্তর্জাতিক মহল সরাসরি নেতানিয়াহুকেই দায়ী করছে। বিশ্লেষকদের মতে, স্বল্প সময়ের জন্য হলেও নেতানিয়াহুর সরকার যদি আন্তর্জাতিক সাংবাদিকদের গাজায় প্রবেশ সীমিত না করে, তবে এই ঘটনার ব্যাপক প্রচার কিছু সময়ের জন্য ইসরায়েলের খারাপ অবস্থাকে আরও দৃঢ়ভাবে তুলে ধরবে। এছাড়া ইসরায়েলের এই ক্রমবর্ধমান একাকিত্ব নতুন কোনো ঘটনা নয়, কয়েক মাস ধরেই তা স্পষ্ট। গত সেপ্টেম্বরে নেতানিয়াহু এক বক্তৃতায় ইসরায়েলকে ভবিষ্যতের সুপার স্পার্টা বানানোর কথা বলেন, অর্থাৎ যেখানে দেশটি হবে ছোট কিন্তু সর্বদা যুদ্ধের প্রস্তুতিতে থাকা এক সামরিক শক্তি। কিন্তু তার এই বক্তব্য দেশের অভ্যন্তরেই ভালোভাবে গ্রহণ করেনি, এমনকি দেশটির অর্থনীতিতেও এর চরম প্রভাব পড়ে। ইসরায়েলি স্টক এক্সচেঞ্জে বড় পতন ঘটে এবং শেকেলের মান অন্যান্য মুদ্রার তুলনায় নেমে যায়। অন্যদিকে দেশের 200টি বড় প্রতিষ্ঠানের সংগঠন ইসরায়েল বিজনেস ফোরাম এক সংক্ষিপ্ত বিবৃতিতে স্পষ্ট জানায়, তারা কোনো স্পার্টা না। যুদ্ধের সময় চরম ডানপন্থী জোটের সমর্থনে টিকে ছিলেন নেতানিয়াহু, কিন্তু যুদ্ধবিরতির পর সেই জোটের মধ্যেই ফাটল দেখা দিয়েছে। ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির প্রকাশ্যেই গাজায় যুদ্ধবিরতি বিরোধিতা করেছেন। আর তাদের এই সম্ভাব্য প্রস্থান ঠেকাতেই নেতানিয়াহু এখন অতি অর্থোডক্স ইয়েশিভা শিক্ষার্থীদের সেনাবাহিনীতে না নেওয়ার জন্য আইন প্রণয়ন করেছেন, যাতে সংসদ ধর্মীয় এই দলগুলো সরকারে ফিরে আসে এবং তাকে সমর্থন দিতে পারে। 2024 সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাস কমান্ডার মোহাম্মদ দেইফের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরে ইসরায়েল দেইফকে হত্যা করে। একই সঙ্গে আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগও বিবেচনা করছে, যার জন্য দোষী সাব্যস্ত হলে অনেকেই নেতানিয়াহুকে এর জন্য দায়ী করবেন। যদিও এই রায়ের সময় এখনো নির্ধারিত হয়নি, কিন্তু 2027 সালের আগে আইসিজে এই সিদ্ধান্ত নেবে না বলে ধারণা করা হচ্ছে। যদি তারা দোষী সাব্যস্ত হন, আইসিসি সর্বোচ্চ 30 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে। তবে আইসিজের রায় সাধারণত কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত প্রয়োজন হয়। ইসরায়েলের সবচেয়ে বড় অর্থনৈতিক ও সামরিক সহায়তা আসে যুক্তরাষ্ট্র থেকে। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলের কূটনৈতিক ভরসাও মূলত যুক্তরাষ্ট্র। তাই যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া ইসরায়েল, বিশেষ করে নেতানিয়াহু, বড় সমস্যায় পড়তে পারেন। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর সম্পর্ক এখন টানাপোড়েনের মধ্য দিয়ে চলছে। 2021 সালে নেতানিয়াহু জো বাইডেনকে নির্বাচনী জয়ের জন্য অভিনন্দন জানালে ট্রাম্প ক্ষুব্ধ হন। পরে শোনা যায়, নেতানিয়াহু তাকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এমন ধারণা থেকে গত মে মাসে ট্রাম্প তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন।
সম্প্রতি দোহায় হামাসের প্রতিনিধিদের উপর ইসরায়েলের হামলার পর ট্রাম্প রেগে গিয়ে বলেন, সে আমাকে ভুলিয়ে দিচ্ছে। এমনকি অক্টোবরে গাজা ইসরায়েল যুদ্ধবিরতির ঘোষণার সময়ও ট্রাম্প বলেন, নেতানিয়াহুর সঙ্গে আমার সম্পর্ক শেষ, আমি না বলা পর্যন্ত ইসরায়েল গাজায় পুনরায় সেনা পাঠাতে পারবে না। কিন্তু এর কয়েকদিন পর ইসরায়েলি সংসদে যুদ্ধবিরতি উদযাপন অনুষ্ঠানে ট্রাম্প বলেন, এই শান্তি চুক্তি হাজার বছরের অপেক্ষার ফল এবং এটি অবশ্যই দীর্ঘদিন টিকে থাকবে। 2023 সালের 7 অক্টোবর হামাসের আকস্মিক হামলায় ইসরায়েলে 1139 জন নিহত এবং প্রায় 250 জনকে অপহরণ করা হয়। হামলার আগে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার ব্যর্থতা নিয়ে এখন তদন্ত চলছে। তবে এই তদন্তে বড় ধরনের ত্রুটি ও তদারকির অভাবের প্রমাণ পাওয়া গেছে। ফলে সেনাবাহিনী ও গোয়েন্দা বিভাগের প্রধান দুইজনই পদত্যাগ করেছেন। নেতানিয়াহু প্রথমে তদন্তে আপত্তি না জানালেও পরে অভিযোগ করেন এটি রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট। কিন্তু যুদ্ধবিরতির পর ইসরায়েলের হাইকোর্ট রায় দেয়, তদন্তে বিলম্ব করার কোনো যৌক্তিকতা নেই এবং সরকারকে 30 দিনের মধ্যে এর জবাব দিতে হবে। নেতানিয়াহুর বিরুদ্ধে এখনো তিনটি দুর্নীতি মামলা চলছে। অভিযোগগুলোর মধ্যে রয়েছে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গ। আর এই অভিযোগগুলোতে দোষী প্রমাণিত হলে তার সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড হতে পারে। যুদ্ধের সময়ও মামলাগুলোর শুনানি অব্যাহত ছিল, যদিও ঘন ঘন বিলম্ব হয়েছে। সম্প্রতি ট্রাম্পও নেতানিয়াহুর দুর্নীতির মামলা প্রসঙ্গে মন্তব্য করেছেন। তিনি ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগকে বলেছেন, নেতানিয়াহুকে সিগার আর শ্যাম্পেন ইস্যুতে ক্ষমা করতে হবে। গাজায় যুদ্ধবিরতি হয়তো ফিলিস্তিনে কিছুটা স্বস্তি এনেছে, কিন্তু নেতানিয়াহুর জীবনে তা এনেছে একের পর এক রাজনৈতিক, কূটনৈতিক ও আইনি ঝড়। এখন প্রশ্ন হলো, এই ঝড়ের পর তিনি কি টিকে থাকতে পারবেন, নাকি তার যুগের ইতি এখানেই ঘটতে চলেছে?
Donald Trump has got to go.
Hey, hey, ho, ho.
President Donald ট্রাম্পের নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয়েছে ব্যাপক বিক্ষোভ। নো কিংস নামে এই আন্দোলনে 18 অক্টোবর শনিবার নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে হাজারো মানুষ রাস্তায় নেমে আসেন। আয়োজকরা জানিয়েছেন, দেশজুড়ে 2500 এর বেশি স্থানে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে এবং এতে লাখো মানুষ অংশ নিয়েছেন। বিবিসির খবরে বলা হয়েছে, স্থানীয় সময় সকাল 11টার দিকে টাইমস স্কোয়ারে বিক্ষোভ শুরু হয়। অল্প সময়েই New York, Washington DC, Chicago, Miami ও লস অ্যাঞ্জেলেস সহ প্রধান শহরগুলোতে বিক্ষোভের ঢেউ ছড়িয়ে পড়ে। টাইমস স্কোয়ার ও আশেপাশের সড়ক ও সাবওয়ে প্রবেশ পথে দেখা যায় ঘন ভিড়। অনেকের হাতে ছিল প্লাকার্ড, যেখানে লেখা ছিল "ডেমোক্রেসি not monarchy" এবং "The Constitution is not optional." New York পুলিশের হিসাব অনুযায়ী শহরের পাঁচটি বরো জুড়ে 1 লাখের বেশি মানুষ শান্তিপূর্ণভাবে বিক্ষোভে অংশ নিয়েছেন। শুধু টাইমস স্কোয়ারেই প্রায় 20,000 মানুষ সপ্তম এভিনিউ ধরে মিছিল করেন। বিক্ষোভকারীরা স্লোগান দেন, "This is what democracy looks like." পুরো এলাকা জুড়ে তখন ঢোল, কাউবেল আর নানা ধরনের শব্দযন্ত্রের আওয়াজে মুখর হয়ে ওঠে। আকাশে উড়ছিল ড্রোন ও হেলিকপ্টার, আর রাস্তায় মোতায়েন ছিল বিপুল সংখ্যক পুলিশ সদস্য।
আয়োজক সংগঠন নো কিংস তাদের ওয়েবসাইটে জানিয়েছে, আমরা অহিংস আন্দোলনে বিশ্বাসী। আমাদের লক্ষ্য কোনো সংঘাত নয়, বরং স্বৈরতন্ত্র ও দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ কণ্ঠস্বর। তারা আরও বলেছে, প্রেসিডেন্ট ট্রাম্প গণতান্ত্রিক কাঠামোকে পাশ কাটিয়ে নিজেকে সর্বেসর্বা হিসেবে প্রতিষ্ঠা করতে চান। এ কারণেই দেশজুড়ে এই প্রতিবাদ। বিক্ষোভের ঢেউ ইতিমধ্যে ইউরোপেও ছড়িয়ে পড়েছে। সংহতি জানাতে জার্মানির বার্লিন, স্পেনের মাদ্রিদ ও ইতালির রোমেও একই ধরনের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। অন্যদিকে বিক্ষোভকারীরা বামপন্থী সংগঠন অ্যান্টিফার সঙ্গে সম্পৃক্ত বলে অভিযোগ করেছেন ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগীরা। তারা একে আমেরিকা বিরোধী আন্দোলন হিসেবে আখ্যা দিয়েছেন। তবে এখন পর্যন্ত এই দাবির পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। এদিকে কিছু রিপাবলিকান অঙ্গরাজ্যে ন্যাশনাল গার্ডকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। টেক্সাস ও ভার্জিনিয়ার গভর্নররা ইতিমধ্যে নিরাপত্তা নিশ্চিত করতে সীমিত পরিসরে বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছেন। দেশজুড়ে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ চলছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বিক্ষোভ শুধু ট্রাম্প বিরোধী নয়, এটি যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষার এক বড় পরীক্ষাও হয়ে দাঁড়িয়েছে।
18 অক্টোবর, যে দিনটিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 2231 নম্বর প্রস্তাবের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, সে দিনটি পরিণত হয়েছে এক নতুন ভূরাজনৈতিক সংঘর্ষের সূচনায়। ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিবর্তে যুক্তরাষ্ট্র ও ইউরোপ নিজেদের সিদ্ধান্তে পুরনো নিষেধাজ্ঞাই জারি রেখেছে। এ কি শুধু কূটনৈতিক কৌশল, নাকি ইরানের সঙ্গে গোটা বিশ্ব ব্যবস্থার এক পরিকল্পিত বেইমানি? জাতিসংঘের 2231 প্রস্তাবটি ছিল ইরান পরমাণু চুক্তির মূল ভিত্তি, যার মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে স্বাভাবিক আন্তর্জাতিক বাণিজ্য ও কূটনৈতিক পরিসরে ফেরার কথা ছিল ইরানের। কিন্তু যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় তিন শক্তি ব্রিটেন, ফ্রান্স, জার্মানি একতরফাভাবে স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করে ইরানের উপর নিষেধাজ্ঞা বহাল রেখেছে। তেহরান, মস্কো ও বেইজিং একযোগে জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি পাঠিয়ে জানিয়েছে, তারা এই সিদ্ধান্তকে অবৈধ ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী মনে করে। ইরান বলছে, এটি শুধু তাদের বিরুদ্ধে নয়, বরং একতরফা ক্ষমতার রাজনীতির বিরুদ্ধে সমগ্র দক্ষিণ বিশ্বের বিদ্রোহের সূচনা। এই প্রতিক্রিয়া এবার একক নয়, 120টি দেশ নিয়ে গঠিত নিরপেক্ষ আন্দোলন নন অ্যালাইন্ড মুভমেন্টের সদস্যরাও ইরানের অবস্থানের পাশে দাঁড়িয়েছে। তারা ঘোষণা করেছে, পশ্চিমা দেশগুলোর এই সিদ্ধান্ত তারা মানে না। এক দশক আগেও এমন ঐক্য অকল্পনীয় ছিল, কিন্তু এখন লাতিন আমেরিকা থেকে দক্ষিণ এশিয়া পর্যন্ত বহু দেশ অচল ভাবতে শুরু করেছে পশ্চিমা আধিপত্যকে। এই ঘটনাই তুলে ধরছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বৈশ্বিক কাঠামোর ভাঙন। যুক্তরাষ্ট্র ও ইউরোপ তাদের তৈরি প্রতিষ্ঠানগুলো ধরে রাখতে হিমশিম খাচ্ছে। অন্যদিকে রাশিয়া, চীন ও ইরান নেতৃত্ব দিচ্ছে এক নতুন বহুমেরু বিশ্ব ব্যবস্থার। একক প্রভাবের বদলে বিশ্ব এখন ভাগ হচ্ছে দুই মেরুতে। একদিকে পশ্চিমা আইন নিয়ন্ত্রিত শৃঙ্খলা, অন্যদিকে পূর্ব ও গ্লোবাল সাউথের সার্বভৌমত্ব ভিত্তিক বিকল্প জোট। গাজা যুদ্ধবিরতির পর ইরানের কূটনৈতিক কৌশল আরও স্পষ্ট হয়েছে। শারম এল শেখ সম্মেলন বর্জন করে দেশটি এখন রাশিয়া ও চীনের সঙ্গে নিরাপত্তা সহযোগিতা বাড়াচ্ছে।
মস্কো সফরে ইরানের নিরাপত্তা কাউন্সিলের সচিব আলী লারিজানির উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে, তেহরান এখন তার ভবিষ্যৎ নিরাপত্তা কাঠামো পূর্বমুখী জোটের উপর ভিত্তি করে গড়তে চায়। এদিকে ব্রিক্স ও সাংহাই সহযোগিতা সংস্থায় ইরানের সক্রিয় অংশগ্রহণও এক নতুন বার্তা দিচ্ছে। ইরান এখন এমন আর্থিক ও নিরাপত্তা কাঠামো গড়তে চায় যা পশ্চিমা নিষেধাজ্ঞার ভয় পায় না। এই অবস্থান কেবল কূটনৈতিক নয়, এটি পশ্চিমা আইন নীতির উপর নৈতিক চ্যালেঞ্জও বটে। বিশ্বের 120টি দেশ যখন প্রকাশ্যে পশ্চিমা প্রস্তাব প্রত্যাখ্যান করে, তখন প্রশ্ন উঠছে, আন্তর্জাতিক আইন কি এখনো নিরপেক্ষ? জাতিসংঘ কি সত্যি সকল দেশের সমান প্ল্যাটফর্ম, নাকি এটি পশ্চিমা রাজনীতির হাতিয়ার হয়ে পড়েছে?
যে কোনো সময় রাশিয়া ও ন্যাটোর মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হতে পারে। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাচ্ছে। যে কোনো সময় হামলার জন্য জোটকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন ন্যাটোর সামরিক নেতারা। অন্যদিকে রাশিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে, ন্যাটোর কার্যক্রম সরাসরি সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে। রাশিয়া ও ন্যাটোর মধ্যে যুদ্ধ শুরু হলে বিশ্বের প্রধান শক্তিগুলো দুটি শিবিরে বিভক্ত হয়ে পড়বে। একদিকে থাকবে রাশিয়ার জোট, অন্যদিকে ন্যাটো জোট। যুদ্ধের মাঠে রাশিয়ার দিকে অবস্থান নিবে ইরান, চীন ও উত্তর কোরিয়ার মতো সামরিক শক্তিধর দেশগুলো। আর ন্যাটো তো নিজেই একটা সামরিক জোট। তবে ন্যাটো জোটের মধ্যেও কিছু দেশ রাশিয়ার বিরুদ্ধে নয়, বরং রাশিয়ার পক্ষ থেকেও ময়দানে নামার সম্ভাবনা দেখছেন বিশ্লেষকরা। ন্যাটো রাশিয়ার যুদ্ধ শুরু হলে তা হবে অত্যন্ত মারাত্মক ও বিপর্যয়কর, যেখানে উভয় পক্ষেই রয়েছে শক্তিধর দেশসমূহ। সামরিক বিশ্লেষক ও বিশ্ব নেতারা মনে করেন, এই যুদ্ধই গড়াতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে পারমাণবিক হামলা পর্যন্ত। গেল কয়েকদিন ধরে ন্যাটো অভিযোগ করেছে, রাশিয়া বিভিন্নভাবে ন্যাটোকে উস্কানি দিচ্ছে। ন্যাটোর সদস্য দেশ পোল্যান্ড ও এস্তোনিয়ার আকাশসীমায় রাশিয়ার যুদ্ধ বিমান ও ড্রোনের অনুপ্রবেশ ঘটনাকেও গুরুত্বের সাথে খতিয়ে দেখছে। যদিও ন্যাটো তাদের যুদ্ধবিমান দিয়ে তাৎক্ষণিক পাল্টা জবাব দিয়েছে। বেশ কিছু ড্রোন ভূপাতিত করার দাবিও করেছে তারা। আবার নরওয়ে, ডেনমার্ক ও জার্মানির বিমানবন্দরগুলোতে অজ্ঞাত ড্রোনের অনুপ্রবেশের ঘটনাও দেখা যায়, যার ফলে সাময়িকভাবে ফ্লাইট চলাচল বন্ধ করতে হয় ইউরোপের এই দেশগুলোতে। সম্প্রতি সময়ে ন্যাটো নিজেদের সামরিক শক্তি প্রদর্শনে ইতিহাসের সবচেয়ে বড় সামরিক মহড়া চালাচ্ছে। এমন অবস্থায় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া ও ন্যাটোর সম্পর্ক এখন সরাসরি যুদ্ধের পর্যায়ে যাচ্ছে। রাশিয়া যদি সত্যি আক্রমণ করে বসে, তাহলে ন্যাটোর অনুচ্ছেদ 5 অনুযায়ী কতটি দেশ এবং কত দ্রুত তারা সম্মিলিত পদক্ষেপ নেবে, সেটি নিয়ে রয়েছে ধোঁয়াশা। গেল বছর গ্যালাপের এক সমীক্ষায় উঠে আসে, ইউরোপীয় ইউনিয়নের 32% মানুষ যুদ্ধ চায় না, কারণ ইউরোপ নতুন কোনো যুদ্ধের জন্য প্রস্তুত নয়। 1900 সালের 4 এপ্রিল প্রতিষ্ঠিত হয় ন্যাটো। প্রতিষ্ঠার পর থেকেই ন্যাটো তার সামরিক শ্রেষ্ঠত্ব নিয়ে আত্মবিশ্বাসী ছিল। তাদের আত্মবিশ্বাসের পারদে ছিল অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র। কিন্তু সম্প্রতি তাদের এই ধারণা অনেকটা নড়বড়ে হয়ে পড়েছে। গেল মাসে ইউরোপের আকাশে সস্তা ড্রোনের অনুপ্রবেশ ঘটে, যা রুখতে ন্যাটোকে ব্যয়বহুল যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করতে হয়। আর এতে করেই ন্যাটোর সক্ষমতা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করে। গেল সেপ্টেম্বরে ইউক্রেনে রাশিয়ার বড় আকারের বিমান হামলায় 20টিরও বেশি ড্রোন প্রতিবেশী দেশ পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে। যে ড্রোনগুলো মোকাবেলা করতে পোল্যান্ড ব্যবহার করে কোটি ইউরো মূল্যের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম। রুশ এই ড্রোনগুলো মোকাবেলা করতে ন্যাটো সদস্য দেশটি ব্যবহার করে F-16, F-35 যুদ্ধবিমান, সামরিক হেলিকপ্টার এবং প্যাট্রিয়ট ভূমি থেকে আকাশে নিক্ষেপণ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এর মধ্যে বেশ কিছু ড্রোন সস্তা ফোমের তৈরি ডামি ছিল। এই প্রতিরোধ ব্যবস্থাটি একদিকে যেমন ব্যয়বহুল ছিল, অন্যদিকে ব্যর্থ চেষ্টারও অভিযোগ তোলে অনেকে। কেননা এটি পশ্চিমা সামরিক শক্তি ন্যাটোর আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। সামরিক শিল্পে ন্যাটো ট্রিলিয়ন ডলার ব্যয় করলেও নিজেদের সীমান্তে সস্তা ড্রোনের অনুপ্রবেশ রুখতে হওয়ায় হাসির খোরাকও বনে যায় রাশিয়ার কাছে। এই ঘোলাটে পরিস্থিতিতে ন্যাটোর জনবল ও ঐক্য নিয়ে প্রশ্ন উঠছে। ইউরোপ কি আসলেই যুদ্ধের জন্য প্রস্তুত? গেল বছর গ্যালাপের এক সমীক্ষায় উঠে আসে, পোল্যান্ড, স্পেন, জার্মানি ও ইতালির অধিকাংশ জনগণই নতুন কোনো যুদ্ধ চায় না। এদিকে ন্যাটো সদস্যদের অনেক দেশই যুদ্ধের বিপক্ষে অবস্থান নিচ্ছে। জোটের আগে নিজ দেশকে রক্ষায় ব্যস্ত।
কি রে?
300? হুম, দাঁড়া।